বিপিনে মিলাল গোপনারী,
বিপিনে মিলাল গোপনারী,
বিপিনে মেলালো গোপনারী,
হেরি হাসত মুরলীধারী রে।
আগারে আগারে
বাত
নিরকি বায়ান পুছত বাত,
নিরক্ষী বয়ান পুছত বাত,
প্রেম সিন্ধু গা।
গগরি রে
ওরে প্রেম সিন্ধু, এবা প্রেম সিন্ধু।
গগরি রে গগরি রে আগারে গগরি রে আগারে।
এক দাদা ভাই তিনি দুশো টাকা দান করেছেন, আর ভক্তবাবু তিনি একশো টাকা দান করেছেন। আশীর্বাদ করি দান যেন কৃষ্ণ চরণে পৌঁছে যায় এবং কৃষ্ণ ধনের ধনী হয়ে মানব জীবন ধন্য করতে পারে। প্রত্যেকটি হরিবাসরে গিয়ে এমন দান করবার মতো সামর্থ্য যেন গোবিন্দ আরো দান করেন। তাই গৌর হরি বল হরি।
হরি বল হরি বল।
পুছত সবক গমন ক্ষেম,
পৌঁছাত
কহত কিয়ে করব প্রেম রে, আহারে আহারে।
এ আগারে
পুছত সবক গমন ক্ষেম, কহত কিয়ে করব প্রেম রে, আহারে।
প্রেম হে আগারে আগারে।
ব্রজ কুশবহু কুশল বাত,
কুশল বাত
ব্রজকু, এই যে বৃন্দাবনের সবাই ভালো আছে গোপী?
হ্যাঁ খুব ভালো আছে।
আছে তো? তা কুটিল নেত্রে তাকিয়ে আছো কেন? মানে এমন করে কুটিল নেত্রে তাকিয়ে আছে যে কি বলবো, যেন তোমাদের এই কুটিল নেত্রে আমি পুড়ে ছাই হয়ে যাব। কাহে কুটিল চাহনি।
কাহ কোটেল চাগরি
আহ কুটিল চাহনি,
রে এ আগারে এ আগারে আগারে।
গোবিন্দ যেখানে বাঁশি বাজাচ্ছেন গোপীগণ সেখানে প্রণাম করেছে। তা গোবিন্দ বলছে সুস্বাগতম গোপীগণ, সুস্বাগত। চিন্তা করছে একটু গোপীদের পরীক্ষা করি তো সত্যি আমাকে ভালোবাসে নাকি অন্য কোনো মনের আশা আছে।
সুস্বাগত।
তাই তো।
ও গোপী, তোমরা ভালো আছো?
হুম বলো।
বৃন্দাবনের সবাই ভালো আছে তো?
সবাই কুশলে আছে, সবাই মুখ থেকেই বোঝা যায়।
সবাই যদি ভালো থাকে এই ঘোর রজনীতে, ও গোপী বনে কেন এলে গোপী, কেন বনে এলে হে গোপী কি?
বলে সে লাগি এলে গে
ঘরে বনে কেন এলে গোপী, কেন বাবনে এলে?
গোপী কিসের লাগি কখন বনে এলে হে?
নির্গুণ দুর্ভাগ্য রোগী অথবা নির্ধন হে গোপী,
আচ্ছা গোপী কিসের লাগি কখন বনে এলে?
আর পতি সেবা
এই নারী ধর্ম,
ওরে পতি সেবা
নারী ধর্ম
বলে সর্বজন।
ওই গোপী বলে সর্বজান হে,
বলে সর্বজন পর।
কিসের লাগি কখন বনে এলে?
চতুরের শিরোমণি কি করে পরীক্ষা করছে দেখো। এই যে গোপীগণ, আমার মনে হয় তোমরা স্বামীর সঙ্গে ঝগড়া করে এসেছো, তাই না? নিজের স্বামী যদি নির্গুণ হয়, রোগী হয়, দুর্ভাগ্য হয়,
হ্যাঁ
হাই, কপাল ফাটা হয়।
বোবা হয়, কানা হয়, তবু ভুলে যাব না পতির সেবায় নারীদের পরম ধর্ম।
কপাল ফাটা হয় মানে
আমি একটা পরপতি, তোমরা পরস্ত্রী, কেন পর নিজ পতি ছেড়ে পরপতির কাছে এসেছো? সকাল হওয়ার আগে কেউ দেখার আগে যাহো যাহো গোপবধূ ফিরি যাহো ঘরে হে গোপী,
কিসের লাগি কখন বনে এলে?
আর এ নিশীতে
অন্য জনে
ওরে এই নিশ্চিতে
অন্য জনে নহে ব্যবহার,
নহে
ওই ধার্মিক নয় ব্যবহার রে,
ওহে গোপী নহে ব্যবহার, হে গোপী কিসে?
সে লাগি কখন বনে এলে?
গহন বনে এলে।
যাও বাড়ি চলে যাও।
গিবরুবো
ওমা, নিমন্ত্রণ করে এনেছে, আবার বলছে কেন এসেছে?
ভাষা বললি ওটা গিবরুবো,
আমাদের এখানে নিমন্ত্রণ করে নিয়ে এসেছেন কমিটির কাকুরা বাবুরা নিয়ে এসেছেন। এখন আমি যখন এসেছি তখন যদি বলে এই যে তুমি কেন এসেছো, তোমাকে তো বায়না করিনি,
আমি তাও জোর করে থাক।
তোমাকে বায়না করিনি, তুমি কেন এসেছো, তখন মনে একটু রাগ হবে না যে বায়না করলো, এক বছর আগে বায়না করেছে,
হাই, হুম,
এক বছর আগে। আর অনেক আগে আমি এখানে এসেছিলাম, তিন চার বছর আগে এসেছিলাম, আর আজ এসেছি। তো ওনারা এক বছর আগে কীর্তনে এসেছিলাম এই পাশে, সেখানে গিয়ে বায়না করে এসেছিলেন। এখন যদি বলে তোমাকে তো বায়না করিনি, তখন মনে মনে এমন রাগ হবে, এই বালু চাকলের নামটা মনে থাকবে মাথায়, জীবনে আর আসবো না, মাথা কিন্তু এটা থাকবে, রাগ হবে মনে মনে।
হ্যাঁ, মাথায় উপর না থাকলেও চুলকোবে না মাথা।
তাই গোপীগণ বলছে, এই যে ধার্মিক, তুমি আমাদের নিমন্ত্রণ করে বনে এনেছো, আমরা তো আসতে চাইনি, ভালোই ঘুমিয়েছিলাম স্বামী সন্তান নিয়ে, তুমি তো বাঁশির সুরে আমাদের বনে টেনে নিয়ে এনেছো, এনে আবার বলছো আমরা কেন এসেছি? ও ধার্মিক, তোমার ধর্মের কথা বলি শোনো।
কি আর বলবে বলো?
হ্যাঁ বলো বলো।
ও হে পরম ধার্মিক, হয়ে পরম ধর্ম শিখাও হে,
ও হে পরম হয়ে ধর্ম শিখাও।
তুমি বাসিতে ঢালিয়া মধু বাহির কইলে
কুলবধ পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও।
আমাদের হৃদয়েতে
ছুরি মেরে
এই হৃদয়েতে
ছুরি মেরে দুধের ছিটা দাও,
ওই ধার্মিক নুনের ছিটা দাও হে,
দুধের ছিটা দাও পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও।
ব্রজের কুমারীগণের তুয়া নগ্ন করি
ধার্মিক হয়ে ধর্ম শিখাও।
তপনতা
নয়নী রে নয়নী রে
তপনতা
বসন
বসন করিলা চুরি, এই যে
ওই ধার্মিক বসন করলা চুরি।
বসন করিলা চুরি পরম ধার্মিক হয়ে ধর্ম শিখাও হে।
তা তোমার যখন আমাদের অস্বীকার করলে তুমি থাকবো না তোমার কাছে, যে ঘর থেকে এসেছে সে ঘরে যাব না, তুমি এত ভালো মানুষ, তা তোমার কাছে থেকে আমাদের লাভ নয়, আমরা পাতালে প্রবেশ করব। গোপীগণে কাদা বদন দেখে গোবিন্দ চিন্তা করছে, সত্যি গোপীরা আমায় পাওয়ার জন্য বনে এসেছে। ও গোপী, এসেই যখন পড়েছ, এতদিন যে অপেক্ষায় ছিল তোমাদের মনোবাসনা পূর্ণ করব, ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজাও, আমি তোমাদের মনোবাসনা পূর্ণ করব। আচ্ছা, কোন কোন গোপী নৃত্য করবে চলে আসো।
চলে আসো, যা নৃত্য করবে এসো।
তো গোবিন্দ গোপীদের নিয়ে আজকে রাসলীলা করবার আগে বলছে যাও ফুল তুলে নিয়ে এসো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম,
মাঝে মাঝে উলুধ্বনি দিতে হয়, উলুধ্বনি। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
বলুন ধ্বনি হরি বল।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফুল তুলে নিয়ে এসে রাসমঞ্চ সাজিয়ে নৃত্যগীত শুরু করেছে গোপীগণ। ও নাগর টেরে টেরে হেরাই রায় বয়ান,
নাগর টেরে টেরে হারায় রায় বয়া,
হরে রায় ভয়ান,
হেরাই রায় বয়ান,
হারায় রায় বয়া,
হেরাই রায় বয়ান,
হারায় রায় বয়া।
নাগর টেরে টেরে হেরাই।
রায় রায় ভয়ান।
নাগর টেরে টেরে হারায় রায় বয়া।
ওরে যুথে যুথে গোপী লইয়া যশোদা নন্দন
জুথে জুথে গোবিন্দ লয়া যশোদানন্দন,
বৃন্দাবনে রাসলীলা কইর আরম্ভ।
বৃন্দাবনে রাসলীলা কইল আরম্ভ।
দাদা খোলে সাউন্ডটা বাড়াও।
রাসলীলা করো আরম্ভ।
ও নগর রে রে রায় রায় ভয়া।
টেরে টেরে হারায় রায় বয়া।
এবার দুইজন দুইজনের হাত।
হস্তক বন্দন গোপী করিয়া মণ্ডলে,
ওরে মধ্য মধ্য নৃত্য করে যশোদা বনমালী।
মধ্যে মধ্যে
ও মধ্যে মধ্যে নৃত্য করে যশোবন মালি,
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে জয়দবন মালিক।
ও নগর রে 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 রায় রায় ভয়া।
নাগর টেরে টেরে হারায় রায় বয়া।
গোপীদের মনোবাসনা পূর্ণ করতে যত গোপী তত কৃষ্ণ হয়েছে। দুই দুই গোপীর মাঝখানে এক একজন করে কৃষ্ণ দাঁড়িয়েছে। গোপী কারো কান্দে বাহু হেলি কত হেলে,
কানে কান্দে বাবু তুলি কৌতু গেলে,
ওরে আমারও নিকটে কৃষ্ণ সব গোপী বলে।
আমার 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 দিকটে গেল সব গোপী বলে।
নাগর টেরে টেরে হেরাই গোপাল।
রে রে রায় রায় বয়ান। মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল।
ও নগর রে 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 রায় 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 বয়ান।
টেরে হারায় রায় বয়া।
রে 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 রায় রায় বয়ান।
দেবগণ চড়িয়া বিমানে
আসতে এই নৃত্য দেখা যেন স্বর্গ থেকে দেবতারা এসেছে বিমানে করে।
হ্যাঁ, প্লেনে করে।
বিমান মানে কিন্তু প্লেন নয়, বিমান মানে যাতে মানুষ যাতায়াত করতে পারে।
টেরেক
দেবরাজেন্দ্রের বাহন কি? হাতি। তার সমস্ত দেবতাগণ যার যার বিমানে করে এসেছে সঙ্গে তার নারী মানে স্ত্রীকে সঙ্গে নিয়ে। স্বর্গ হতে দেবগণ চড়িয়া বিমানে,
হতে দেবে গণ চড়িয়া বিমানে,
আরে রাসলীলা হেরে সবে সঙ্গে সঙ্গী গণে।
আর লীলা হিসাবে সঙ্গী সঙ্গী গণে।
রাসলীলা আর সবে সাথে সঙ্গী গান।
ও নগর রে রে রে
রায় রায় বয়া রে রে রায় রায় বয়া।
স্বর্গেতে দ্বন্দ্ব বিবাজে নাচে বিদ্যা ধরি,
দুমদুমে বাজে নাচে বিদ্যা ধরে,
আছে বিদ্যা ধরি,
স্বর্গেতে দ্বন্দ্ব বিবাজে নাচে বিদ্যা ধরি।
স্বর্গেতে দুমদুমে বাজে নাচে বিদ্যা।
আছে বিদ্যা ধরি
আবার ইন্দ্র আইলা ঐরাবতে
ইন্দ্র এই নাই,
শচী সঙ্গে করি, ইন্দ্র আইলা ঐরাবতে শচী সঙ্গে করি।
ইন্দ্র আইলা সঙ্গে করি
না গো টেরে টেরে হেরাই রায় বয়া।
রে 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 রায় রায় বয়া।
সখীগণ বলছে দেখো কৃষ্ণ, এমন করে নৃত্য করলে জানা যাবে না কে ভালো নৃত্য করছে কে খারাপ নৃত্য করছে।
আচ্ছা,
রাধা রানী কি?
জয়ধ্বনি দিয়েছে, এটা হলো এইট বোর্ড, আর আমি যেটা দেবো সাড়ে এগারো হাজার। ওরে বাবা, এক লাখে বিরাশি হাজার চলে গেছে। শ্যাম সুন্দর কি এক লাখ বিয়াল্লিশ হাজার ভোট
আচ্ছা ঠিক আছে, শ্যামনগর জিতে গেছে, আমরা হেরে গেছি, তাই তো?
শুধু জয়ধ্বনির।
নৃত্যের পরে দেখা যাবে কোন দল ভালো নৃত্য করলো, কোন দল খারাপ নৃত্য করলো।
আচ্ছা,
আচ্ছা, নৃত্য করে যেতে গেলে শ্যাম তুমি কি দেবে?
তাই তাই দেব,
তাই তাই নেবো না, চোরাবাসী।
চোরাবাসী দেবো, জিততে পারলে, আর হেরে গেলে আমাদের কি দেবে?
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো।
ও জাতি দনি, শুধু একবার নাচো তো দেখি। ও আ ও চাঁদি দনি ধনি নাচো তো দেখি।
নাচো তো দেখি
তা তা থইয়া থইয়া তিনি গিটি নাকে যিনি ঝা,
তা তা থইয়া থইয়া তিনি গিটি নাক দিনি ঝা তা
তা তা থইয়া থই তিনি গিটি নাকে যিনি ঝা ঝা, বাজে তিনি গিটি নাকে যিনি ঝা,
বাজে তিনি গিটি নাক দিনি ঝা
বাজে তিনি গিটি নাকে যিনি ঝা,
বাজে তিনি গিটি নাক দিনি ঝা
বাজে তিনি গিটি তিনি গিটি তিনি গিটি তিনি গিটি তিনি গিটি নাকে যিনি ঝা
বাজে তিনি গিটি তিনি গিটি তিনি গিটি তিনি গিটি তিনি গিটি নাক দিনি ঝা ঝা ঝা
ঝা, বাজে ও তাক্তা বাজে ওই তাক্তা মধুর মৃদঙ্গ বাজে,
বাজে ও তাত্তা দাদা ধই তাত্তা মধুর মৃদঙ্গ বাজে
বাজে ও তাক্তা বাজে ওই তাক্তা মধুর মৃদঙ্গ বাজে ও
বাজে ও তাত্তা দাদা ধই তাত্তা মধুর মৃদঙ্গ।
তা তা থইয়া থইয়া তিনি গিটি নাকে যিনি যা যা যা।
হলো রাধে, এইভাবে নৃত্য করলে হবে না, যেমন বলবো তেমন তোমাকে নৃত্য
হ্যাঁ বলো শ্যাম। কেন শ্যাম?
হরি বল।
করতে হবে। আরে শ্যামাদের পক্ষ থেকে তাল আছে, তালে নৃত্য করো।
মানে শ্যামেরা যে তাল দেবে আমাকে সেই তালে নৃত্য করতে হবে।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভূষণ ভূষণ শোনো, ভূষণ না হবে ভূষণের দলি না লড়িবে জি,
আচ্ছা দেখা যাক শ্যামেরা কি তাল দেয়।
ওরে না হবে ভূষণের ধ্বনি না নরে বেটি,
তোমার ধূত গতি ধূত গতি চরণের বুঝিবে বুঝি,
ওরে গতি চরণে না বাজবে বঞ্জি,
দ্রুত গতি চরণে না বাজিবে বঞ্জি,
ওরে দ্রুত গতি চরণে না বাজবে বঞ্জি।
তা তা থইয়া থইয়া চিলিকিটি লাগে চিলি ঝা ঝা।
এবার হয়েছে শ্যাম,
আরে ফাঁকা মাঠ পেলাম আর নৃত্য করলাম হলো। বিষম টিষম চেনো? ওই তাল বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
ঢিসম ঢিসম বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
তদযোগ্যে বাজে লাচ, তদযোগ্যে বাজে লাচ বুঝিব পিয়সী।
ধনু অঙ্কের মাঝে নাচ বুঝিব পিয়সী।
না যত দেখি না যত দেখি না যত দেখি ধরি
এবার হয়েছে শ্যাম।
হয়নি।
ও শ্যাম, ওকে ভাদ্র মাসের তাল নাকি হরতাল?
ভাদ্র মাস হবে কেন? এখন কার্তিক মাসের তাল এটা।
অগ্রহণ মাসের তাল নাকি ধনু অঙ্ক তাল?
ও আক্রমণ ধনু অঙ্ক তাল, এবার ঠিক ধরেছি।
ধনুক যেমন বাঁকা, শ্যাম বাঁকা, শ্যামের তালও বাঁকা।
হ্যাঁ
ঠিক আছে, বাঁকা তালে নৃত্য করবো, আর আমরা যে তাল দেবো আমাদের তালে শ্যামকে নৃত্য করতে হবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ। না না চতুরাসে বিনোদিনী রায়
একবার নাচো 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 তোরা সে বিনোদিনী রাই।
নাচ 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 তোরাসে বিনোদিনী রায়। যেমন বলে স্বামী নগরে তেমনি নাচে রাই,
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই,
যেমন বলে স্বামী নগরে তেমনি নাচে রাই।
যেমন বলে শ্যামনগর তেমনি নাচে রাই।
ওই মুরলি লুকায় শ্যাম চারিপানে। তাই যারা হাত তুলেছে তাদের মাথা একদমই ঠিক নেই। এখনো শ্যামকে নৃত্য করেছে বলুন আপনারা, তাহলে মাথা ঠিক আছে?
এবার শ্যামের পালা, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা দুজন পরে, আগে দুইজন, আগে দুইজন।
উলুধ্বনি উলুধ্বনি উলুধ্বনি।
না নড়িবে ক্ষুদ্র ঘুন্টি শ্রবণের কুণ্ডল।
ওই না নড়িবে।
উলুধ্বনি উলুধ্বনি। ইতা কিতা নাকে ধেনা নাকে ধেনা নাকে ধেনা নাকে ধনে তা খেটা হরি ধা তাক তা খেটা হরি ধা তাক তা খেটা হরি ধা। নাচিতে নাচিতে দেখো ইতি উতি চাই, চৌদিকে ভক্তগণ,
চৌদিকেতে ভক্তগণে
ও চৌদিকে ভক্তগণ,
ওলো ধ্বনি দেয় রে, জয় ধ্বনি দেয় নাচে।
শ্যাম সঙ্গে রঙ্গে রাধা বিনোদিনী রায় নাচে শ্যাম সঙ্গে মিলিল রে মিলিল রে মিলিল রে শ্যাম সনে।
সবাই মিলে জয় দাও বলো হরি হরি,
সবাই মিলে জয় দাও বলে হরি হরি,
সবাই মিলে জয় দাও বলো হরি হরি।
সবাই মিলে জয় দাও বলে হরি হরি।
মধুর মিলন হইলে দেখো বৃন্দাবন পুরী হরি বল।
হরি বল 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 হরি হরি বল।
এবার ওখান থেকে একটু প্রসাদ দিয়ে রাধা গোবিন্দকে সেবা দিয়ে দেন। লীলা আস্বাদন করলে সেবা দক্ষিণা দান করতে হয়, দক্ষিণা দিয়ে যাবেন। সবাই গোবিন্দ সেবা দক্ষিণা দেবেন, সবাই নাম ধরুন। আপনারা সার্চ দেবেন, এখানে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। হরি বল। কীর্তন মিডিয়া টেন আমার ইউটিউব চ্যানেল কি জয়।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে,
সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি। খুব ভালো, এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া টেন লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে।
কীর্তন মিডিয়া টেন সকল সনাতন ধর্মের যত বড় বড় কীর্তনিয়া আছে,
হয়েছে নাম কীর্তন, লীলা কীর্তন,
এই যে কীর্তন মিডিয়া,
কীর্তন মিডিয়া এই চ্যানেলটি
সকল কীর্তনিয়াদের কীর্তন এই ইউটিউব চ্যানেলে পাবেন আপনারা।
সনাতন ধর্মীয় অনুষ্ঠান ইউটিউব চ্যানেল কীর্তন মিডিয়া,
আপনারা সাবস্ক্রাইব
নতুন নতুন কীর্তন
আপনারা সাবস্ক্রাইব করবেন এবং
অষ্টকালীন লীলা কীর্তন, গীতা পাঠ, মহানাম যজ্ঞ অনুষ্ঠান, এক নাম লীলা কীর্তন,
আপনারা সকলেই ওই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন
গীতা পাঠ, ভাগবত পাঠ, সকল কিছু এই চ্যানেলে দেখতে পাবেন
এবং সকলেই দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকলের মাঝে দাদা আরো ভালো ভালো কীর্তন আপনাদেরকে উপহার দিতে পারে।
কীর্তন মিডিয়া সকল ভক্তগণই এই চ্যানেলটি দেখবেন। হ্যাঁ, তো গৌর হরি বল।
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।